প্রিয় খামারি ভাই বোনেরা, সাফল্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা আপনাদের অত্যন্ত পছন্দের এবং বহুল আকাঙ্ক্ষিত অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো শখের বশত বাসাবাড়িতে 5 পিস, 10 পিস, 20 পিস বাচ্চা নিয়ে পালন করতে চান এবং আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি বা বৃহৎ পরিসরে খামার করার জন্য 100, 200, 500 পিস রাজহাঁস বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় পাইকারি মূল্যে হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আকর্ষণীয় মূল্য ছাড়ে, অর্থাৎ দক্ষিণ অঞ্চলের অত্যন্ত পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা ব্যাপারী আছেন, অর্থাৎ পাইকারি মূল্যে রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে খুচরা বিক্রি করে থাকেন, আপনারাও যোগাযোগ করে পাইকারি মূল্যে এই রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারি থেকে আপনারা স্ক্রিনে দেখছেন 1 সপ্তাহ বয়সী রাজহাঁসের বাচ্চা, 1 সপ্তাহ বয়স থেকে 2 মাস বয়স পর্যন্ত সকল সাইজের অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো অত্যন্ত কম দামে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং দক্ষ ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই দেরি না করে আজই যোগাযোগ করে আপনার চাহিদা এবং পছন্দের শীর্ষে থাকা অরিজিনাল রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন। তাই আপনারা স্ক্রিনে যে রাজহাঁসের বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো আমরা অনলি মাত্র 250 টাকা পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তাই আজই যোগাযোগ করুন।